Hello বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি বাইরে বেনারস এবং আমরা এরপরে যাব অযোধ্যা। আর আমি ঠিকমতো ভিডিওগুলো তোমাদের দিতে পারছি না, টাইম মতো একটু লেট হচ্ছে, এই জন্য একটা ছোট্ট করে মেসেজ তোমাদেরকে দিচ্ছি। তো আজকে এখন এই আপাতত এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য। আর বেনারসের কিছু আউট সিন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সকলে দেখো। আর এরপরে ধীরে ধীরে তোমাদের ঠিক যেরকম টাইম মতো ভিডিও আমি দিতাম ঠিক সেভাবেই ভিডিও আমি ছাড়বো। কিন্তু আপাতত এক সপ্তাহ আমার হয়তো এদিক ওদিক হতে পারে, কোনোদিন হয়তো টাইম মতো দিতে পারবো, কোনোদিন হয়তো পারবো না, কারণ আমরা তো সবসময় এক জায়গায় থাকি না। বুঝতেই পারছো বাইরে ঘুরতে এসেছি তো ঘোরার ব্যাপার, হয়তো সময়ের জন্য দিতে পারি না, বা কখনো নেটওয়ার্কে প্রবলেম হয়, এরকম বিভিন্ন রকমের প্রবলেম হয়, বা এমন এরকম একটা জায়গা আছে যে যেখানে হয়তো ভিডিও ছাড়া সম্ভব হয়ে উঠছে না। এইসব কারণবশত আমি টাইম মতো দিতে পারি না। যেমন কালকে ভিডিও ছাড়ার আমার সময়টা পেরিয়ে গেছে, তো সেই জন্য আর কালকে আমি ভিডিওটা দিতে পারিনি। ওই জন্য আজকে তোমাদের এই মেসেজটা দিয়ে দিলাম। তো যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই অপেক্ষায় আছো। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই অবধি এই ছোট্ট মেসেজের মাধ্যমে ছোট্ট ভিডিওটি আমি ছেড়ে দিলাম, তোমাদের কাছে পৌঁছে দিলাম। আর তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, আমি এখন গাড়িতে আছি, গাড়ির আওয়াজ সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদের একটু বেনারসের আমি আর বেনারসের আউট সিনটা দেখাবো রাতের। তো এখন দিনের বেলা একটু আমি তোমাদেরকে হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। বাহ, কি সুন্দর ফুল গাছ। বেশি কিছু এখন দুপুরবেলা তো খুব একটা রাস্তায় দেখার মতো নেই। আমরা যে মন্দিরে পুজো টুজো দিয়েছি সেগুলো সব দেখো, মন্দিরের মধ্যে তো ভিডিও অ্যালাউ নেই, তবুও সাইড দিয়ে যতটা পেরেছি করেছি, সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, তার কারণ এডিটের ব্যাপার থাকে, আর এখানে বসে এডিট করা সম্ভব না, এই জন্য আমি এই মুহূর্তে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো এগুলো সব পরে দেব। তোমরা হয়তো অনেকে হয়তো ভাবতে পারো যে কতটা সত্য মিথ্যা নাকি, সে কারণে আমি তোমাদেরকে এই আউটসিনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সাইনবোর্ডগুলো হিন্দিতে সব লেখা।
বাংলা এখানে কিছু লেখা নেই, হিন্দি আর ইংলিশ। যারা ইংলিশ বোঝে তাদের জন্য তো ঠিক আছে, আর আমরা তো হিন্দি পড়তে পারি না, তো ইংলিশের মাধ্যমে আমাদেরকে সব কিছু বুঝে নিতে হয়। ঠিক আছে বন্ধুরা, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ছোট্ট ব্লগটি এই অবধি।